বাঙালি সবচেয়ে বেশি চালাক, যেই জায়গায় যায় ওই জায়গাটাকেই একেবারে নষ্ট করে ফেলে। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনিও তো বাঙালি। হ্যাঁ, আমিও বাঙালি, তবে এইটাই তো সবচেয়ে বড় দুঃখের বিষয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, Italy থেকে আমি সুবেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষ যদি ভিডিওটি প্লে করে থাকেন, সকলকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং জানাচ্ছি শুভকামনা। প্রথমে শুরুতে আপনাদেরকে বলতে চাই যে কেউ আমাকে ভুল বুঝবেন না। আজকের এই বিষয়টা তুলে ধরাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের কাছে। আপনারা যারা Italy তে আসবেন নতুন কিংবা অলরেডি Italy তে আছেন, প্রত্যেকের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট। আশা করি মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন। আমি এই কথাগুলো বলতে একেবারেই প্রস্তুত ছিলাম না, কিন্তু আজকে এই কথাগুলো বাধ্যতামূলক আপনাদেরকে বলতেই হচ্ছে। এর কারণ হলো যে দেখেন, Italy তে আছে 2 থেকে 3 বছর যাবত। এখন এই যে শুরু থেকে এসে এত কষ্ট পরিশ্রম করে এখন বর্তমানে অনেকে আছে ডকুমেন্টস পেয়েছে, পাওয়ার পরে সে বাড়ি গিয়েছে ছুটিতে, কিন্তু সে যে জায়গায় কাজ করতো সেখানে দেখা গেছে আপনার 1700-1800 টাকা বেতনে তিনি কাজ করতেন। যখন বাংলাদেশে ছুটিতে যায়, ছুটি থেকে আসার পরে দেখে যে সেখানে অন্য এক বাঙালি তার পরিবর্তে কাজ করতেছে 2-3 মাসের জন্য। কিন্তু সে মালিককে বলে যে আমি নতুন আছি, দেখ আমাকে মাত্র 1200 টাকা বেতন দিবি, তাহলে আমি তোর এখানে 12 ঘন্টা 13 ঘন্টা কাজ করব, আর যে আছে তাকে এখান থেকে তুই সরিয়ে দে। সত্যি বলতে এখন আপনি চিন্তা করেন, এটা কি সবচেয়ে দুঃখজনক একটা বিষয় কিনা বলেন? একজন ইটালিয়ান মালিক সে চিন্তা করবে যে ও বাংলাদেশি, ও বাংলাদেশি, ওরে আমি 1800 টাকা বেতন দিয়ে দেখা গেছে ওরে আমি 8 ঘন্টা কিংবা 10 ঘন্টা কাজ করাইতে পারি, কিন্তু এই লোক বলতেছে যে ওকে যদি 1200 টাকা বেতন দেই আর ও 12 থেকে 13 ঘন্টা ও ডিউটি করবে এবং আমার কাজগুলোও পরিপূর্ণ হয়ে যাইতেছে। অ্যাকচুয়ালি দেখেন এই জায়গাগুলো কারা নষ্ট করতেছে, এই যে ইটালিয়ান মালিকদেরকে কারা নষ্ট করতেছে, আপনি আর আমি, এছাড়া অন্য কেউ করতেছে বলেন? ভাই আপনার ডকুমেন্টস নাই, কাগজ নাই, কিংবা আপনি নতুন কাগজ পেয়েছেন Italy তে, আজ না হয় কাল ভালো একটা কাজ পাবেন, কিন্তু ভাই আরেকজনের রিজিক আপনি কেন নষ্ট করতে যান? কেনই বা আরেকজনের চাকরি আপনি নিয়ে তাকে সেখান থেকে সরিয়ে দেন? সেও তো আপনার একজন বাংলাদেশি ভাই। সেই জায়গায় যদি আপনি থাকতেন তাহলে আপনার পরিস্থিতিটা কি হতো আপনি একটু চিন্তা করছেন? আজকে অত্যন্ত দুঃখের সাথে কথাগুলো বলতে হচ্ছে। কেনই ভাই আপনার রিজিকে যেটা আছে আপনি সেটাই পাবেন, তার থেকে বেশি কিছু পাবেন না। কিন্তু আরেকজনের কেন ক্ষতি আপনি করবেন? এই ক্ষতির জন্য আজকে হয়তোবা আপনি 1200 টাকা বেতনে কাজ করতেছেন, কিন্তু আপনার জায়গায় যখন অন্য কেউ আসছে বলবে যে দেখ আমাকে 1000 টাকা বেতন দে, তাহলে আমি 12 ঘন্টা 13 ঘন্টা ডিউটি করবো। আচ্ছা আপনি বলেন তো এই মালিক কি নিবে কি নিবে না? তাহলে এই জায়গাগুলো ক্ষতিগুলো কারা করতেছে? আপনারা আমরা সবাই মিলে করতেছি। তো আমার কথা হলো যে আপনারা যারাই আমার ভিডিওটি এই মুহূর্তে দেখছেন, আপনারা আমরা যেখানেই যাব ভাই কারো কোনো ক্ষতি করবো না। উপরে থুতু ফেললে সেই থুতু নিজের গায়ে পড়ে, একটা কথা মনে রাখবেন সবসময়। কারো ক্ষতি করতে যাবেন, কারো আগে পিছনে কোনো কথা বলতে যাবেন, আপনার ক্ষতি একজন করার মতো উপরে বসে আছে। কেউ দেখুক আর না দেখুক, তিনি তো সবকিছু দেখেন। দেখেন কি দেখেন না? সবকিছু দেখেন। আপনি কি করতেছেন, কার পিছনে ঘুরতেছেন, কার সাথে কথা বলতেছেন, কার ক্ষতি করার জন্য চাচ্ছেন। কেন ভাই ইউরোপে আসছেন আপনি আর আমি যদি এই সুযোগগুলা ইটালিয়ান মালিক কিংবা যে কোনো মালিকদেরকে আমরা না দেই, তাহলে বলেন তো তারা লোক পাবে? পাবে না। এবং আপনার আর আমার চাহিদাও ভালো থাকবে, বেতন মাস শেষে ভালো পাওয়া যাবে। 2015 সালে আপনার কত টাকা বেতন পাইতো Italy তে? সর্বোচ্চ দেখা গেছে 1200, 1300, 1500, 2000 পর্যন্ত বেতন পাইতো। এখন 2026 সাল চলতেছে, বর্তমানে চলে আসছে, 26 সাল না আসলেও চলে আসছে, হ্যাঁ, আর একটা মাস বাকি আছে। এখনো যদি সেই 1000-1200 টাকা বেতনে Italy তে এসে কাজ করতে হয়, তাহলে মানুষ Italy তে বা আইসা কি করবে বলেন? যাই হোক, আসলে কথাগুলো হয়তোবা আপনাদের কাছে খারাপ লাগতে পারে, আসলে বিবেচনা করে দেখেন, আমি কোনো খারাপ কোনো কথা বলছি না এবং আপনাদেরকে কাউকে অপমানিত লাঞ্ছিত করার জন্য এই কথাগুলো আমি বলি নাই। শুধুমাত্র আপনাদেরকে প্রত্যেককেই এই কথাগুলো অবগত থাকার জন্য কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে সাথে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। যারা Italy তে নতুন আসবে, যেই কোনো দেশে আপনারা যাবেন, শুধুমাত্র Italy যে বিষয়টা তেমন না, যে কোথাও যাবেন, আপনি যদি বাংলাদেশেও কাজ করেন ভাই, এই ক্ষতিগুলো কেউ কারো করবেন না, এগুলো ভালো না। এই ক্ষতির ফল একদিন আপনাকেই ভোগ করতে হবে। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি চাইলে ফলো দিয়ে রাখতে পারেন। আমি বরাবর মতো মুসলমান মুসলিম হিসেবে আপনাকে স্মরণ করে দিতে চাই, আপনি যদি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু।